দর্শক, এই মুহূর্তে আমি আছি হযরতপুর গরুর হাটে। দর্শক, এখানে এই গরুটা কোরবানির জন্য দামাদামি হচ্ছে। খুবই সুন্দর একটি গরু।
একশো চাইবে না বাবা,
তো কত বিবি আপনি কোন?
পঁচাত্তর না
না বাবা পারলাম না
পঁচাত্তর হাজার।
কত দাম বলছেন?
গরু ছোট না?
ভাই। কই পঁচাশি ক, কই আশি ক, সত্তর ক, এক
এখন কাকারে কত বলে দিছেন?
একশো।
এক লাখ বলে দিছেন।
হ্যাঁ
কাকা কিছু বলছেন?
হ্যাঁ বলছি পঁচাত্তর বলছি।
কত বলছেন? পঁচাত্তর। পঁচাত্তর বলছে না?
হ্যাঁ।
দর্শক, আমরা যদি একটু গরুটাকে দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু, দামাদামি হচ্ছে হযরতপুর গরুর হাটে, কোরবানির জন্যই দামাদামি হচ্ছে। তো কি হয়, দিবেন না কেন?
না ভাই, কেনা মাল না, কেনা মাল কিছু হইলে তো দিমু না, বহুত ফাঁক আছে চালান রে।
লাভ না হয় না এখনো?
গরু ছোট, গরু ছোট দেখতে হইব।
ছোট বড় চাল লাগিয়েছে দাম, ছোট দেখে ছোট দাম চাইছি
কাকা পঁচাত্তর বলছে, তারপরেও ব্যাপারই দিচ্ছে না।
কইছি দাম কম হয় নাকি?
গরু কি ছোট কাকা?
হ্যাঁ ছোট সাইজ ছোট। হ্যাঁ না কোরবানির জন্য।
ফালার লেগে নিচ্ছেন নাকি কোরবানির জন্যই নিচ্ছেন?
জি
আচ্ছা আচ্ছা। আহা, তোমার নাম কি বাবু?
মিশকাত আব্দুল হামিদ। মিশকাত।
আচ্ছা আচ্ছা, গরু পছন্দ হয়েছে? দেখেন দামাদামি করেন, নিতে পারেন কিনা।
আব্দুল হামিদ মিসকাত। কইছিলাম তো বাবারে দাম ভালো দামই কইছি, এক পঁচাত্তর হাজার টাকা কইছি, ছোট গরু না। হাটের থেকে মনে করেন যে আমাকে ঘুরছি তো নাতি নিয়ে ঘুরছি, ওখানে তাহা নিয়ে আর ময়া করি না, দিলে নিয়ে যাম গা।
আচ্ছা আচ্ছা, দিলে নিয়ে যাবেন। কাকা তো দাম খারাপ বলে নাই,
ভাই, আমরা কিনা জিনিস
বাজার আমরা কিনা পারি নাই, তা দিমুখে মায়
তা আপনারা চাইলে দুই এক হাজার ছাইয়া নেন কাকার থেকে।
না, ও চাই ওখানে নাই।
বেটারা পঁচানব্বই দেয়, তাই বেশি চাইছি কোথায়, ব্যবহারতে ব্যবহারতে হেলবে লাগছে, তাহলে আমি কেমাই দিব তারে?
তাই পঁচাত্তর দেওয়া যায় না, কত হলে দেওয়া যায়?
হ্যাঁ না, ছিয়ানব্বই দিব যাবো।
ছিয়ানব্বই।
হ্যাঁ
আয় হায় দর্শক, ছিয়ানব্বই হইলে নাকি গরুটা দেওয়া যায়। যদি গরুটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, গরু কিন্তু সুন্দর, কোরবানির জন্য এরকম গরুই আসলে পারফেক্ট। গরু দাঁতছে কাকা?
তাতে দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
সত্যি? অনেক আবার এটা কিন্তু এটা মিথ্যাও বলে।
আমি কিনে আনছি, আমার কাছে আমি ধরি নাই, সত্য কথার মান নাই। আমার কাছে দুই দাঁত, আমি গৃহস্থের বাড়িতে কিনে আনছি, আমি নিজে ধরি নাই, না সত্য কথার মান নাই।
আচ্ছা আচ্ছা, ধরেন নাই, সত্য কথার মাইন নেই না।
হ্যাঁ
অনেক সময় দেখা যায় গরু দাঁতে নাই, ব্যাপারীরা বলে দাঁতছে।
আবার এই এই যে শিং আছে, আমি শিং দিয়ে হলেছি, চার এখন শিং যথেষ্ট আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দুই বছর হয়েছে, দুই বছর বেশি হয়েছে।
হ্যাঁ বেশি গেছে। হ্যাঁ
আচ্ছা, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করি আপনার গরুটা যেন বিক্রি হয়ে যায়।
যাবে আল্লাহ বিক্রি হয়ে যাবে।
দর্শক সবাই ভালো থাকেন, আজকের জন্য আমরা এখানে বিদায়, আল্লাহ হাফেজ।